অ্যাপ ভাড়া নয়, এটা গাড়ি পাচার চক্র। শিলিগুড়িতে ধরা পড়ল দামি গাড়ি ভাড়া করে বিক্রির বিশাল প্রতারণার চক্র। কলকাতার বাসিন্দা সোমনাথ মুখার্জি শিলিগুড়িতে ঘর ভাড়া নিয়ে গত দু বছর ধরে চালাচ্ছিল অভিনব জালিয়াতি। পুলিশের তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। অ্যাপের মাধ্যমে গাড়ি ভাড়া নিয়ে সেগুলো বিক্রি বা লিজে দিয়ে দিচ্ছিল চক্র। শুধু শিলিগুড়ি নয়, নাগরাকাটা, আসাম থেকে শুরু করে নেপাল পর্যন্ত ছড়িয়ে রয়েছে এই চক্রের জাল। তদন্তে উদ্ধার হয়েছে চোদ্দটি গাড়ি, আরও একশো থেকে দুশোটির বেশি গাড়ি পাচারের আশঙ্কা। নেপালে গাড়ি উদ্ধার করেছে নেপাল পুলিশও। ধৃত চারজনের বিরুদ্ধে চলছে জোরদার তদন্ত।
গত তিন তারিখে সন্ধ্যাবেলা আমরা একটা এফআইআর পাই, কমপ্লেন পাই, জনৈক সোমনাথ মুখার্জি। তখন বলা হলো কলকাতার ও প্রিন্স আনোয়ার শাহ রোড, এখানে ভাড়া থাকে। ওর কৌশলটা হলো গাড়ি বিভিন্ন লোকের যারা গাড়ি ফোর হুইলার গাড়ি হয়, যারা গাড়ি ভাড়া দেয় বা ভাড়া দেবে ভাবে, তাদেরকে অ্যাপ্রোচ করে ও গাড়ি ভাড়া নিয়ে নেয়, rent basis, hire basis, per day হতে পারে, পার ঘন্টা হতে পারে, এবং একটা অ্যাপের মারফতেও এটা ভাড়াগুলো নেয়, জুম অ্যাপ। এবং সেখানে সেখানে সার্টেন কন্ডিশনে গাড়ি নিয়ে আসে যে পার ঘন্টা আপনাকে টাকা দেওয়া হবে। একদিন দুদিন সে ভাড়াটা দেয়, টোটালটাই টেকনিক্যাল অ্যাপে হয়। তারপরে কিন্তু গাড়ির মালিক আর গাড়ি পায় না, ও ফোনও ধরে না। This is his modus operandi. তো এটা বেসিসে আমরা ওকে ধরলাম। ধরার সঙ্গে সঙ্গেই দু তিনজন চলে এলো, বলে স্যার আমার ওই জিনিস হয়েছে, আমার ওই জিনিস হয়েছে। আমরা প্রপার সেকশানে কেস করি, তাকে চার তারিখে ফরওয়ার্ড হয় এবং করা হয়, এবং আট দিনের আমরা পিসি নেই, তাই তো একদিন দুদিন তাকে পয়সা পাঠালো, তারপর থেকে আর কমিউনিকেশন নেই, মালিকের সঙ্গে কোনো যোগাযোগই নেই, যোগাযোগ রাখছে না,
মানে সাত দিনের জন্য ভাড়া নিল, দুদিন টাকা পাঠালো ডেলি হিসেবে, তারপরে নেই।
তারপরে নেই, তারপরে গাড়ি নেই তো নেই, বিক্রি করে দিচ্ছে, ফল বিক্রি করে দিচ্ছে, কাউকে আবার লিজ দিয়ে দিচ্ছে ওটা, এ তুমি চালাও।
তারপরে কি বিক্রি করে দিচ্ছে? ফলস ডকুমেন্টস বানিয়ে।
सर, इसके साथ में क्या कोई इंटरनेशनल गिरोह जुड़ा हुआ है चोरी का, जैसे नेपाल चला जा रहा है तो?
देखो नेपाल का कांटेक्ट तो हम लोग का मिला, गाड़ी का जीपीएस दिखा रहा है, तो हम लोग देखेंगे with the help of Nepal police अगर हम लोग कुछ कर सके।